এক বিজয় উল্লাসের মিছিল আসতেছে। দেখুন আপনারা, চন্দ্রা থেকে একটা বিশাল মিছিল আসতেছে, বিজয় উল্লাস করতেছে বাংলাদেশের মানুষ। আজ বাংলাদেশের মানুষ অনেক খুশি। নতুন এক স্বাধীনতা দিবস আজকে 5ই আগস্ট 2024।
5ই আগস্ট 2024 অবশেষে মুক্ত হলো, নতুনভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে। দেখুন,
দলে দলে মিছিল আসতেছে।
দলে দলে মিছিলের সমাগম হচ্ছে, আনন্দে মুখরিত পুরো রাজপথ। এই যে দেখুন প্রিয় দর্শক,
আজকে আবার নতুন করে স্বাধীন হলো বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত হলো।
আসেন কেন? ঠিকই তো কইছে।
স্বাধীনতা দিবসে সবাইকে স্বাগতম
আর বাপও যেই মাসে গেছে ওই মাসে গেছে।
দেশবাসীর হ্যাঁ, এটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং। বাপ মেয়ের এক মাসে বিদায় হলো বাংলাদেশ থেকে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আজকে 5ই আগস্ট 2024। একদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন, আরেকদিকে বিজয় উল্লাস। স্বৈরাচারের পতন হয়েছে। দেখুন আপনারা, এ এক অন্যরকম দৃশ্য, সিনেম্যাটিক দৃশ্য দেখুন আপনারা। লাখো জনতার ঢল নেমেছে জিরানি বাজারের এই রাস্তায়। কোথায় আজ স্বৈরাচার? বাংলাদেশ আজ স্বৈরাচার মুক্ত।
আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ। এই স্বৈরাচার সরকার অবশেষে দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের শিক্ষার্থী ভাইয়েরা অবশেষে তাদের স্বাধীন করতে পেরেছে।
লাখো লাখো জনতা, আপনারা দেখুন জনতার ঢল নেমেছে। অবশেষে স্বাধীন হলো বাংলাদেশ 2024 সালের 5ই আগস্ট।
সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। অবশেষে হাসিনা পলায়ন করছে, হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। দলে দলে বিভিন্ন প্রান্তর থেকে লোক জড়ো হচ্ছে, মিছিল জড়ো হচ্ছে। দেখুন আপনারা, লাখো জনতার ঢল নেমেছে।